বন্ধুরা, এক পয়সাও খরচ না করে আমরা ঘরকে এত সুন্দর করে সাজিয়ে নিতে পারি, তাও আবার ঘরে পড়ে থাকা পলিথিন বা প্লাস্টিক দিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক শুনেছ, আজ আমি দুই রকম আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, যেটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। একটা হবে এরকম পলিথিন দিয়ে, যে পলিথিনগুলোতে সবজি আনা হয়, মানে প্রত্যেক দিন ঘরে কিছু না কিছু আসে। আর একটা করব এই এই কাপড়ের প্লাস্টিক দিয়ে। তো চলো প্রথমে এই কাপড়ের প্লাস্টিক দিয়ে তৈরি করব। আর এটা করার জন্য মানে এক পয়সাও খরচ হবে না, খুবই সহজে যে কেউ করে নিতে পারবে। তো প্রথমে করব হচ্ছে এই যে নিচের দিকটা বন্ধ রয়েছে না, তো সেটা কাট করে নেব। মানে একদিকে তো খোলা থাকছেই, আর অপর দিকটাও খুলে নেব। তো আমি কাট করে নিয়েছি, মানে দুই দিকটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এবারে এটাকে কিভাবে ভাঁজ করছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। প্রথমে দুটো ভাঁজ করলাম, মানে এভাবে ফোল্ড করলাম, করার পরে আবারও এইভাবে ফোল্ড করব, মানে মিডিলে নিয়ে আসবো। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো আমি কিভাবে ফোল্ড করছি। তারপরে এই দিক থেকেও মিডিলে নিয়ে গেলাম এভাবে, ঠিক আছে। এবারে যেটা করব সেটা হচ্ছে মিডিল থেকে এভাবে ফোল্ড করে নেব, ঠিক এইভাবে। এবারে একটা কাজ এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে পিন লাগিয়ে নিতে হবে, ঠিক আছে। তো মিডিলে লাগাও কিংবা দুই দিকে দুটো লাগাও, কোনো সমস্যা নেই, একটা লাগালেই যথেষ্ট। আর এখানে যতগুলো ভাঁজ পড়েছে তোমরা এখনই সেই ভাঁজটা খুলে নিতে পারো, মানে কাট করে নিতে পারো। তো আমি এখন কাট করব না, তোমরা দেখতে থাকো। এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে সেলাই করতে হবে। তো আমি নিয়েছি সূচ আর সুতো, আর এখানে সেলাই করব মিডিলে। তো মিডিলে তোমরা দাগ দিয়ে দিতে পারো কিংবা এভাবে ভাঁজ করলে কিন্তু বোঝা যাবে যে কোনটা মিডিল রয়েছে। এবারে এটাকে ছোট ছোট টোপ দিয়ে সেলাই করে নিতে হবে, ঠিক আছে। আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি তোমাদের এইভাবে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত সেলাই করে নেব। তো সেলাই করা হয়ে গেছে। এবারে যেটা করব, তোমাদের যত বড় ফুলের দরকার তত বড় এখানে সেলাই করে নিতে হবে। মানে একটা পলিথিন থেকে আরেকটা পলিথিন এইভাবে সেলাই করে নিতে হবে। যেভাবে আমি ফোল্ড করলাম সেভাবে অপরটাকেও করে নিতে হবে, আর একসঙ্গে সেলাইটা করে নিতে হবে, ঠিক আছে। তো আমি যেহেতু একটাই করব, এত বড়ই করব, তার জন্য আর জয়েন্ট করলাম না, এখানে সুতোটাকে কাট করে দিলাম। এবারে একটা কাজ এবার করতে হবে, সেটা হচ্ছে যতগুলো ভাঁজ পড়েছে সেই ভাঁজগুলোকে খুলে নিতে হবে। তো অবশ্যই এখানে তোমরা ছোট কাঁচি কিংবা ব্লেড দিয়ে কাজটা করে নিতে পারো। তো এটা করতে কোনো অসুবিধে হয় না, খুব সহজে হয়ে যায়। আর এই ফুলটা না খুবই সহজে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তো একটু খেয়াল রাখতে হবে যতগুলো ভাঁজ পড়েছে সবগুলো ভাঁজ যেন খোলা হয়, মানে কাট করা হয়, ঠিক আছে? কিংবা তোমরা এখানে এইভাবে কাট করে নিতে পারো, একটুখানি সাইড থেকে কাট করে বাদ দিয়ে দিলে কিন্তু সব ভাঁজগুলো খুলে যাবে। তো যাই হোক, ভাঁজ খোলার দুই রকম পদ্ধতি আমি তোমাদের বলে দিলাম। তো সাইড থেকে একটুখানি কাট করে দিলে এটা বেশি সহজ হবে আর কি। যাই হোক, এই দেখো প্রত্যেকটা ভাঁজ কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। মিডিলে যেহেতু সেলাই করা রয়েছে সেটা কোনো মতে খুলবে না আর কি। তো যাই হোক, এবারে কাট করতে হবে। এই দেখো ঠিক এইভাবে, মানে যত পাতলা পাতলা সম্ভব হবে এভাবে কাট করতে হবে। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, যে জায়গা সেলাই করা হয়েছে মিডিলটা, সেই সেলাইটা যেন না কাটে। একটা সেলাই কাটলে কিন্তু সব মানে নষ্ট হয়ে যাবে আর কি, ঠিক আছে? তো সেলাই যেন না কাটে সেটা খেয়াল রাখতে হবে। এবারে দেখো পুরোটা এইভাবে কাট করে নেব। এই দেখো আমি একদিকে কিন্তু পুরোটাই কাট করে নিয়েছি, আর সেমভাবে অপর দিকটাও কাট করে নেব। তো সেটাও আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, খুব সহজে কত সুন্দর একটা ফুলের মালা বলো বা ফুলের তোমরা মানে অনেক কিছু করে নিতে পারো। তো এবারে মানে দুই দিকে কাট করা হয়ে গেছে। এবারে মানে প্রত্যেকটা ভাঁজ এইভাবে খুলে নিতে হবে। দুই আঙুল দিয়ে কচলিয়ে কচলিয়ে এইভাবে খুলতে হবে, কিংবা এইভাবে তোমরা করে নিতে পারো, মানে যেমনভাবে সুবিধে হয় এগুলোকে খুলে নিতে হবে। যেহেতু প্রত্যেকটা ভাঁজ কাটা রয়েছে, অবশ্যই খুব সহজে হয়ে যাবে কাজটা। আর এই দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কত সুন্দর একটা মানে মালার মতো তৈরি হয়ে গেছে। তো তোমাদের যত বড় প্রয়োজন হবে প্রথমে সেলাইটা করে নেবে, তাহলে করতে সুবিধে হবে আর কি। পরে করলেও হবে, জয়েন্ট করলেও হবে, কোনো অসুবিধা হবে না। আর এটা দিয়ে আমি কি করব সেটাও তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো তোমরা এই মানে যেভাবে আমি করলাম এটা দিয়ে তোমরা দরজার ঝালার করতে পারো, কিংবা যে কোনো জায়গায় মানে সুন্দর করে সাজানোর জন্য তোমরা করতে পারো। আমি যেহেতু একটাই করলাম, সেটা আমি এই যে ড্রেসিং টেবিলের ওপরে এইভাবে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমরা চাইলে এভাবে ড্রেসিং টেবিলেও লাগাতে পারো। আর ড্রেসিং টেবিলে যে দুটো মানে দুই ধারেও তোমরা এভাবে ঝুলিয়ে দিতে পারো, তাহলে দেখতে কিন্তু ভীষণই ভালো লাগবে। কালারফুল কিংবা তোমাদের ইচ্ছে মতো কালারের প্লাস্টিক নিয়ে নেবে, আর এভাবে করলে কিন্তু ভীষণই ভালো লাগে আর কি। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া আর কি। তো এই যে পলিথিনগুলো সবজিতে হোক, ফলে হোক, কিংবা যে কোনো জিনিসে হোক না কেন, এই পলিথিনগুলো প্রত্যেক দিন প্রত্যেকের বাড়িতে আসতেই থাকে। তো যাই হোক, যত বেশি পাতলা হবে পলিথিন, মানে পলিথিনের মধ্যেও আবার ভাগ থাকে, একটা মোটা টাইপের থাকে, একটা পাতলা থাকে। তো এটা আমি বলবো যত পাতলাটা হবে তত বেশি ভালো হবে, ঠিক আছে?
এবারে দেখো এটারও কিন্তু নিচের দিকটা খুলে নিয়েছি, মানে কাট করে নিলাম। কাট করে নেওয়ার পরে কীভাবে ভাঁজ করছি একটুখানি দেখে নাও। বন্ধুরা, যারা আমার ডেলি ভিডিও দেখো তারা হয়তো জানবে এই আইডিয়াটা আমি অবশ্যই আগে শেয়ার করেছি। যারা দেখোনি এই মানে এই আইডিয়াটা তাদের জন্য, যারা দেখে নিয়েছো তারা স্কিপ করে দেবে, সমস্যা নেই। তো এইভাবে এটাকে ভাঁজ করছি, মানে কীভাবে ভাঁজ করছি একটুখানি দেখে নাও। এইভাবে ভাঁজ করার কারণটা হচ্ছে, সেটাও আমি তোমাদের বলবো। তো প্রথমে কী করলাম, মিডিলে একটা পিন লাগিয়ে দিলাম, ঠিক আছে। মিডিলে পিন লাগালে হবে কি যে এটা এদিক ওদিক সরে যাবে না, অবশ্যই পিনটা লাগাতে হবে। তারপরে গ্লাস দিয়ে মাপ করে নিলাম, গোল মানে গোল করে কাট করব তার জন্য। তো যে কোনো কিছু একটা বসিয়ে তোমরা মাপ করে এটা কাট করে নেবে। তো কাট করা হয়ে গেছে। এবারে আরও কাট করতে হবে, সেটা হচ্ছে পুরোটা এইভাবে যত মানে পাতলা করে সম্ভব হবে তত পাতলা করে কাট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে কাট করে যেন পড়ে না যায়, ঠিক আছে। আর যেখানে আমি পিন লাগিয়েছি সেই জায়গাতে কাঁচিটা যেন না যায়, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এইভাবে দেখো কত সুন্দর গাঁদা ফুল তৈরি হয়ে গেছে। তো তোমরা নিজের ইচ্ছে মতো কালারফুল গাঁদা ফুল করে নিতে পারো। আর যত বেশি বড় হবে মানে পলিথিনটা, তত কিন্তু ঝাঁকড়া হবে। এবারে দেখো এখান থেকে আমি দুটো মানে আইডিয়া তোমাদেরকে দেখাবো যে এই ফুল দিয়ে আবার কি করা যায়। তো প্রথমে যেটা বললাম, এই ফুল দিয়ে তোমরা দরজার ঝালার করতে পারো, কিংবা আলমারির যে থাকে ওয়াল আলমারি, সেগুলোর ঝালার করতে পারো, কিংবা নিজের ইচ্ছে মতো যে কোনো জায়গাকে সাজিয়ে নিতে পারো। এই দেখো বন্ধুরা, আমি মালা তৈরি করলাম। আর এভাবে তোমরা মালা তৈরি করে নিতে পারো, কিংবা এটা দিয়ে তোমরা পাপোশও করে নিতে পারো। পাপোশ কীভাবে করব সেটাও আমি তোমাদেরকে দেখাবো। প্রথমে এটা কমপ্লিট করে নিচ্ছি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কীভাবে পাপোশ করব। তো এই দেখো বন্ধুরা ফুলের মালা। আর পাপোশ তৈরি করার জন্য লাগবে হচ্ছে যে কোনো চালের বস্তাগুলো তোমরা নিয়ে নেবে, সে প্লাস্টিকের বস্তা হোক কিংবা চটের বস্তা হোক, কোনো সমস্যা নেই। তো চারিদিকে এভাবে আমি কাপড় দিয়ে বন্ধ করে নিয়েছি। তারপরে দেখো মানে যত বড় তোমরা পাপোশটা করবে তত বড় এই প্লাস্টিকটা নিয়ে নেবে। নেওয়ার পরে এইভাবে এটাকে সেট করতে হবে, ঠিক আছে। সূচ সুতো দিয়ে এভাবে সেট করে দিলে একেবারে মানে ভালোভাবে জয়েন্ট হয়ে থাকবে, খুলে যাবে না আর কি। তো এইভাবে পুরোটাকে করে নেব, ঠিক আছে। তো যত বড় করতে চাও বললাম তো তত বড় প্রথমে বস্তাটাকে তৈরি করে নিতে হবে, তারপরে এইভাবে দিয়ে দিতে পারো। তোমরা এটা ডোরমেট হিসাবে ব্যবহার করতে পারো, কিংবা এর উপরে কোনো ফুলদানি রাখতে পারো। কোন আইডিয়াটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যাওয়ার সময় সাবস্ক্রাইব করে যেও, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম, ধন্যবাদ।